Hi friends, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। দিনটা শুরু করলাম এক কাপ কফি আর কিছু বিস্কিট দিয়ে। ওয়েদার খুব ভালো আজকে, আর আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে Mother's Day. তো আজকের এই দিনে আমি পৃথিবীর সকল মাকে জানাই আমার প্রণাম। সকল মা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর তাদের শিশুরাও যেন খুব ভালো থাকে। আজকের দিনটা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি, সেটারই কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকের দিনটা হতেই আমার গত বছরের পুরানো স্মৃতি মনে পড়ে গেল। ঠিক গত বছর এই দিনেই, মানে মাদার্স ডেতে, আমার না গল ব্লাডার অপারেশন হয়েছিল, আর আমি ছিলাম হসপিটালে। ওই হসপিটালের বেডে ছোট্ট জিদানের বয়স তখন 7 মাস। পুরো দিনটাও আমার সাথে ছিল ওখানে এবং অনেক কিছু বুঝতে শিখে গেছিল অত ছোট বয়সেই। সেই দিন আমাকেও পায়নি সেইভাবে, কিন্তু আমার খুবই আনন্দও লেগেছিল যে এইটুকু বয়স থেকেই জিদান কত কিছু বুঝতে শিখে গেল। আর স্পেশালও ছিল, প্রথম Mother's Day ছিল। তখন অরিজিৎ কিছু গিফট কিনে দিয়েছিল, একটা কার্ড কিনে দিয়েছিল, ওর হাত থেকে আমি রিসিভ করেছিলাম। সেরকমই এই ইনিশিয়েটিভটাও এবছর ওই নিয়েছে। Mother's Day এর গিফট ও আমাকে দিল। এই যে আমি এখন ভয়েস ওভার করছি তোমাদের সাথে এই মাইকটা দিয়েই। এই যে মাইকটা, এটা আমার খুব প্রয়োজন ছিল, যেহেতু আমি ভিডিও করছি নতুন। এই রকম একটা প্রয়োজনীয় জিনিস অরিজিৎ বুদ্ধি করে কিনে দিয়েছে, তার জন্য অরিজিৎকেও thanks. এবং এটা জিদানের হাত থেকে পাওয়াতে আরও স্পেশাল হয়ে গেছে। আর জিদানের জন্য একটা রিটার্ন গিফট অর্ডার করে দিয়েছিল। তোমরাই দেখো ও আনবক্স করছে নিজেই, কি সুন্দরভাবে একটা একটা করে বের করবে ওর জন্য দুটো কার্ড। লাস্ট ইয়ার আমি ওর জন্য কিছুই করতে পারিনি, আমাদের কোনো সেলিব্রেশনই হয়নি। প্রথম Mother's Day আমার হসপিটালে ছিল, সেই দিনই আমার অপারেশনটা হয়েছিল। আর আমি যেহেতু বেডের মধ্যে ছিলাম, জিদান আমার সাথেই রুমেই ছিল, যদিও একই রুমে আমরা নিয়েছিলাম, ওখানে আমরা একসাথে ছিলাম তিনজনে। পুরো দিনটা নিজেদের মতন করেই কাটিয়েছি। সকালবেলায় আমার অপারেশন হয়ে গিয়েছিল, তারপর সারা দিনটা আমি বেডের মধ্যে শুয়ে শুয়ে ফ্যামিলি টাইম কাটিয়েছি। ওখানে আমার ননদ ছিল, ব্যাঙ্গালোরে হয়েছিল আমার অপারেশনটা, সেই কথাগুলো বারবার মনে পড়ে যাচ্ছিল। তো এরকমভাবে ভাবিও নি কখনো যে এইরকমভাবে ফার্স্ট Mother's Day কাটাবো, কিন্তু সেটাও একটা স্পেশাল স্মৃতি হয়ে থেকেই গেছে। তো চলো, ওর গিফট তো আনবক্স করেই নিয়েছে, এইবার আমার যে গিফটটা সেটা আমি আনবক্স করে তোমাদের সাথে শেয়ার করছি। ইলেকট্রনিক ডিভাইস নিয়ে আমার খুব একটা ইন্টারেস্ট কোনোদিনই ছিল না, এখনও নেই। ইভেন ফোন নিয়েও আমার কোনোদিনই কোনো রকম শখ বা কোনো ইন্টারেস্ট আজও নেই। অরিজিৎ যেটা ভালো বোঝে সেটাই কেনে এবং আমি সেটাই ইউজ করি। আমি বলে দিই আমার এই এই জিনিসগুলো লাগবে, ও সেই মতন করেই সেটা অর্ডার করে দেয়। তো এইসব বিষয়ে যেহেতু আমার কোনো নলেজ নেই, আমি পুরোটাই ওর ওপরে ডিপেন্ড করি। আর সেই বুঝেই ও এই মাইকটা অর্ডার করে দিয়েছে, যেহেতু আমার ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছিল, আমি ভয়েস ওভার করতে পারছিলাম না কিছুদিন ধরে। প্রচুর ভিডিও স্টোর করা রয়েছে, অথচ ভয়েস ওভার দেওয়া হচ্ছে না, যেহেতু জিদান খেলাধুলা করে।
সেই জন্যে আওয়াজ আসে, খুব অসুবিধাই হয় রেকর্ড করতে। আর এই মাইকটার মধ্যে আশেপাশে যতই আওয়াজ হোক না কেন এটা নয়েজ প্রুফ, এখানে কোনো রকম বাইরের আওয়াজ আসবে না, এটা ভেবেই ও এটা আমার অর্ডার করে দিয়েছিল। তো আমার গিফটটা তো দেখলে তোমরা। এরপরে ওর দিয়া মানে ওর দিদি ভাই ওর জন্য আরও একটা গিফট অর্ডার করে দিয়েছে। Mother's day, ও তো ওকে মাতৃস্নেহে বড় করছে, ভীষণ ভালোবাসে ওকে, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ও মিস করে, বারবার ওর ফটোজ ওর ভিডিওস আমি ওকে পাঠাতে থাকি, অলওয়েজ কানেক্টেড থাকে ও ওর সাথে। তো ওর জন্য ও স্পেশাল একটা গিফট পাঠিয়েছে, চলো এটাও দেখা যাক কি। ও নিজেই রিসিভ করলো, নিয়ে এলো এবং দেখো কত খুশি ও, ভীষণ খুশি হয় গিফট পেলে, সব বাচ্চারাই হয়, ও ভীষণ খুশি। এবারে ওটাকে ও খুলে দেখবে যে এর ভেতরে কি আছে। সকাল সকাল অনেকগুলো গিফট পেয়ে জিদানের আজকে দিনটা একদম খুশিতে ভরে উঠেছে। আর এটা ছিল বেবিস ফার্স্ট ব্লক, এটা একটা ব্রেইনস্টর্ম, এবং এই সময় থেকে ওদেরকে এই সমস্ত টয়েস দেওয়া উচিত, তার কারণ ওরাও হচ্ছে বুদ্ধি করে এই ব্লকসগুলোকে নিয়ে খেলবে, খেলার মাধ্যমে প্লে বেসড এডুকেশন সেটাই হবে, ওটা ভেবেই ও দিয়েছে। কারণ গাড়ি তো অনেক হয়ে গেছে, আর সব সময় গাড়ি নিয়ে তো বাচ্চা খেলবেও না। এই সময় থেকে একটু একটু করে ওকে পড়াশোনা জিনিস বা এই খেলাভিত্তিক যে শিক্ষা সেইগুলোর জিনিসগুলো ওকে দিতে হবে। একটু ব্রেনস্টর্ম না দিলে কি হয় এই বয়সে, তো সেই জন্য ওটা ভেবেই ও অর্ডার করেছে। আর এটা পেয়ে জিদান তো প্রথমে বুঝতে পারছিল না এটাও কি গাড়ি নাকি, তারপরে দেখলো না এটা ব্লকস, এবং ও আস্তে আস্তে নিজেই করার চেষ্টা করলো। আমি একটু একটু করে ওকে শিখিয়ে দিচ্ছিলাম, কিন্তু ও তো খুবই ছোট, ও ধৈর্যটা স্বাভাবিক একটু কম, আস্তে আস্তে ও শিখে যাবে। আজকে ডে 1 এটা শেখানো হচ্ছে ওকে, এবং I hope কি ও খুব তাড়াতাড়ি এটা শিখে যাবে যে এটা কি করতে হয় অ্যাকচুয়ালি। তোমরা বুঝতেই পারছো এটা দিয়ে যে শেপগুলো রয়েছে আর ABCD লেখা রয়েছে, যেটার মধ্যে যেটা যাবে ম্যাচিং আর কি লেটারটা বা শেপটা সেটা ভেতরে ইনসার্ট করতে হবে। তো এটা একটা বুদ্ধির খেলা আর কি, সেটাই দেওয়া হয়েছে ওই জন্য ওকে। আজকে সকাল থেকে এইসব নিয়ে বসে কাজ করতে করতে আমাদের আর রান্না বান্না আলাদা করে করা হয়নি, তো ঝটপট কিছু বানিয়ে নিতে হবে এই ভেবে জিদানের জন্য আমি লাঞ্চে আজকে বানিয়েছিলাম ওটস, কারণ আমি ওকে এখন রোজ ভাত দিই না, রোজ ভাত দিলে ও খুব একটা ভালোভাবে খাচ্ছে না, তো একটু চেঞ্জেস আনতেই হয়। এই জন্য আমি ওকে আজকে একটু ওটস দিয়েছি, জাস্ট রোস্ট করে ওটাকে বয়েল করে সামান্য জ্যাগারি পাউডার দিয়েছি, তো এটাও খুবই ভালো খায়। তো ভাবলাম ঠিক আছে ওটা হেলদিও আছে এবং ও যখন ভালোভাবে খায় আজকে এটাই খাক, কারণ রান্নার খুব একটা সময় আমি পাইনি। ওকে ঝটপট খাইয়ে দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম এইদিকে ওভেনের মধ্যে, মানে ওটিজির মধ্যে কিছু পটেটোস, গার্লিক আর চিকেন। ওটা অলমোস্ট রেডি হয়ে এসছে, কারণ আমি নো ফায়ার কুকিং করার চেষ্টা করছিলাম, জিদানের সাথে খেলাধুলাটা বেশি করছিলাম। তো এইভাবে ওটিজিতে আমি ঝটপট এটা করে নিলাম। আর ওইদিকে একটু রাইস বসিয়েছিলাম, সেটাকে হার্ব রাইস মতন বানিয়ে নিয়েছি, বাটার গার্লিক দিয়ে অরিগানো আর চিলি ফ্লেক্স দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এইভাবে সুন্দর করে সাজিয়ে বসে পড়েছি লাঞ্চে। Mother's day স্পেশাল আজকের লাঞ্চ হলো baked chicken with herb rice. খুব স্পেশাল লাগছিল, নিজেকেই নিজে ট্রিট দিচ্ছি। দেখা যাক দিনটার বাকিটা আমরা কিরম কাটাই। লাঞ্চ করতে করতে দেখি বাইরে আবারও বৃষ্টি নেমেছে, খুব সুন্দর ওয়েদারটা হয়ে গেল। কিন্তু আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল, এখন তো বেরোতে আর পারবো না কারণ খুব জোরেই বৃষ্টি নেমেছে। তাই ভাবছি বৃষ্টিটা একটু কমুক, তখন না হয় বেরোবো। তো এই বলে আমরা বাড়িতেই এখন আর কি খেলাধুলা করছিলাম। জিদান ওইদিকে গাড়ি নিয়ে খেলা শুরু করেছে, তো যাই ওই দিকটায় আমি একটুখানি তোমাদেরকে দেখাই। ও এখন যখন গাড়ি নিয়ে বসে ওর সামনে সবসময় থাকতে হয়, কারণ ও তো খুব দুষ্ট হয়ে গেছে, গাড়িটা মাঝে মধ্যে ইচ্ছে করে উল্টে দেয় এবং নিজেও পড়ে যায়, ওটাই ওর মজা। এরপরে বৃষ্টিটা একটু ধরেছে, তো ভাবলাম চলো বেরোই। একদম বাড়ির সামনে এসেছি সিটি সেন্টারে। বৃষ্টি পড়েছে দেখো, চারিদিকটা ভিজে হয়ে রয়েছে। আর লোকজন আজকে প্রচুর ছিল মলে, কারণ আজকে সানডে, তার উপরে Mother's Day সেলিব্রেশন তো চলছেই। সবাই এসছে কচি কাচাদের নিয়ে, সেরকম আমিও এসছি। আর এখানে খুব একটা কিছু আমাদের প্ল্যান নেই, আমাদের প্ল্যানিংই ছিল জিদানের ফেভারিট ওই কার রাইডটা ওকে দেবো, সেই জন্যই ওকে নিয়ে এসেছিলাম। তো সেই মতন কার রাইডও শুরু করে দিয়েছে। আর এই কারটা ওর এখন অব্দি ফেভারিট, সবচেয়ে মজা এই গাড়িটা চড়তেই ও পেয়েছিল এখন অব্দি যতগুলো গাড়িও চড়েছে, সেই জন্য এই গাড়িটাই ওকে চড়াবো বলে নিয়ে এসেছিলাম। আর কিছু এখানে আমাদের কোনো কাজ বা প্ল্যানিং বা কিছুই নেই। এখানে রাইডটা নেওয়ার পরে আমরা বেরিয়ে যাব। আমাদের বাড়ির সামনে একটা ভীষণ স্পেশাল মোমোর দোকান দেখেছি, যেখানে টিবেটান স্টাইল মোমো পাওয়া যায়। সেটা অরিজিৎ বলেছে আজকে আমি তোমাকে খাওয়াবো, যেহেতু Mother's Day আমার জন্য স্পেশাল তো হবেই। তো সেই মতন আমরা এখান থেকে রাইড নিয়ে বেরিয়ে পড়লাম এবং পৌঁছেও গেলাম আমাদের বাড়ির সামনে। সেইখানে ও প্রথমে অর্ডার দিয়েছিল ওর জন্য কোল্ড কফি আর একদম গরম গরম চিকেন স্টিম মোমো। আমরা আসতেই দোকানের যে লোকটা সে বলল জাস্ট now আমরা এটাকে স্টিম করেছি, অর্ডার করে দাও, খুব ভালো খাবে। তো বাইরে বৃষ্টি পড়ছিল দেখে অর্ডার করলাম, বেশ ভালোই লাগছিল। আর দেখো যেহেতু এখান থেকে টয় ট্রেনটা যায়, বিকেলে ফেরার টয় ট্রেনের সময় হয়ে গেছে, হর্ন দিচ্ছে। তোমাদেরকেও দেখাচ্ছি বাড়ির সামনে একদম টয় ট্রেন যেটা যায় সেটা তো আগে দেখিয়েছিলাম। আর এই দেখো আমরা মোমো খেতে খেতে দোকানের সামনে থেকে টয় ট্রেনটা চলে গেল। মানে এই টয় ট্রেনটা দার্জিলিং থেকে শিলিগুড়ি ফিরলো। চলে এলাম মোমো আর কফি খেয়ে বাড়িতে। আর আসার সময় জিদানের জন্য দুটো ড্রয়িং কপি আর একটা স্কেচ পেন কিনেছি। তার কারণ জিদান দুদিন ধরে আমার পেন আর নোটবুক নিয়ে আঁকিবুকি শুরু করেছে। তো ভাবলাম এখন থেকেই ওকে যদি আমি পেন বা পেন্সিল ধরিয়ে দিই তাহলে ওর গ্রিপটা নষ্ট হয়ে যাবে।
সেই জন্য প্রথমে এই সফট স্কেচ পেনই দেওয়া উচিত বাচ্চাদেরকে। সেই মতন আমি ওকে একটা কপি কিনে দিয়েছি আর স্কেচ পেন দিয়েছি, যাতে ও ড্রয়িং করলে এর মধ্যেই করে। ওকে এখন থেকেই শেখাতে হবে যে এই আঁকিবুকিটা কিন্তু দেওয়াল বা ঘরের অন্য কোনো জায়গায় করতে নেই। যদি করতেই হয় তাহলে কিন্তু কপির মধ্যেই করতে হবে। ওরা কিন্তু চাইবেই বাইরে করতে বা দেওয়ালে করতে, অন্যান্য জায়গায় ফ্লোরের মধ্যে করতে, কিন্তু আমাদেরই উচিত ওদেরকে বুঝিয়ে দেওয়া ছোট থেকেই যে যত আঁকিবুকি লেখা সব কিন্তু তোমাকে এই নোটবুক বা কপির মধ্যেই করতে হবে। ওদের ছোট থেকে শেখালে ওরা ঠিক শিখবে। এরপর ওকে নিয়ে নিচে গেলাম একটুখানি, যেহেতু বৃষ্টি কমে গেছে, ওয়েদারটা খুব ভালো, একটু বাইরে ঘুরিয়ে আনি। যতই আমি ওকে বাইরে খেলাই, ও আলটিমেটলি এই পার্কিংয়ে এসে গাড়িগুলোর সাথেই খেলবে। ওর যেটা ভালো লাগে ও সেটাই করে। প্রায় 15 থেকে 20 মিনিট আমরা এখানে ঘুরলাম, তারপরে উপরে গিয়ে রান্না করব বলে চলে গেলাম। আজকে রাতের জন্য বানিয়েছিলাম চিকেন কারি আলু দিয়ে, যেটা বাঙালি তরকারি, আর সাথে নিয়েছিলাম স্টিম রাইস। খুব সুন্দরভাবে আজকের দিনটা আমরা কাটালাম। তোমরা মাদার্স ডেতে কে কি করলে প্লিজ কমেন্টে জানিও। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো bye, take care and good night.